এখানে একটা সফরি গাছ থেকে কয়েকটা আফ্রিকান ছেলে মেয়ে মিলে হচ্ছে সফরি চুরি করতেছে এবং এই সফরি গাছটা হচ্ছে এখানকার এক বৃদ্ধ লোকের। ওনার বাড়ি এখানেই আছে, বাট উনি এখানে বা এখন বাড়িতে নাই, যে কারণে ওনার সফরি গাছ থেকে হচ্ছে ওরা সফরি চুরি করতেছে। তো আমি এখন তাদেরকে একটু ভয় দেখাবো। I'll show you puppy. I'll show puppy. Stealing guava. Why you? Why ne? Why ne? I'll show puppy, eh? Ah, I know you. I know you. You also, eh? You also. I'll show you. I'll show puppy. Ah, you see it? Okay. Okay, okay. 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 এই তিন চারটা ছেলে মেয়ে প্রতিদিন এই ওই আফ্রিকার ওই চাচার ওই সফরি গাছ, এই যে এখানে এই সফরি গাছের কথা বলছিলাম, ওই সফরি গাছ থেকে ওরা প্রতিদিনই হচ্ছে ওরা সফরি চুরি করে। এবং ওই আফ্রিকান যে চাচাটা আছে উনি প্রতিদিন আইসা আইসা এখানে বকাঝকা করে যে আমার সফরি গাছ থেকে সফরি চুরি করে। শুধু সফরি না, দেখেন ওইখানে অনেক শাকসবজির গাছ আছে এবং অনেক ফল ফুলের গাছ আছে, এগুলো হচ্ছে ওরা চুরি করে থাকে সবসময়। ওই দেন পিছন থেকে সে আমাকে এখন ডাকতেছে পিচ্চিটায়, পিছন থেকে সে আমাকে এখনো ডাকতেছে পিচ্চিটায়। আমি নাকি তার ভিডিও করতেছি, ওটা সে মানে ওটা দেখে সে ভয় পাচ্ছে। ভাবি ওই এসে দেখেন সে লুকায় গেছে। হ্যাঁ, I see you. আউতে পাপি, আউতে পাপি, হ্যাঁ, don't run. দেখেন সে কি পরিমাণ ভয় পাইছে শুধু ভিডিও করার জন্য। আমি বলছি যে আমি ভিডিও করে হচ্ছে তাদেরকে দেখাই দিব। সফরিওয়ালা মালিকের বাড়ি, উনি এ বাড়িতে নাই এখন। ওই যে ছোট্ট বাড়িটা, হ্যাঁ, শুধু এই একজন পুরুষই থাকেন, একজন বৃদ্ধ লোক আর কি, এখানকার আফ্রিকান এক বৃদ্ধ লোক, উনি এখানে থাকেন। মানুষটাও অত অসুবিধার না আর কি, প্রচুর বকাঝকা করে এখানকার ছেলে মেয়েদেরকে। তো এই জন্য ওরা হচ্ছে দেখেন এখানে আম গাছ আছে, আমের সময় আম চুরি করে। উনি সারাদিন বাড়িতে থাকে না, উনি কবিরাজিগিরি করে, গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে কবিরাজি করে। উনি সারাদিন বাড়িতে থাকে না, সন্ধ্যার সময় আসবে, আবার সকালে দেখা যায় আর কি, সকাল সকাল সন্ধ্যা দেখা যায়। উনি যে বাড়িতে থাকে একাই থাকে, ওনার কেউ নাই, সন্তান আদি কেউ নাই, সবাই অন্যান্য জায়গায় হয়তো থাকে, কেউ নাই। দেখেন এখানে অনেক আম গাছ আছে, আম গাছ এবং বিভিন্ন ধরনের ফল গাছ, শাকসবজির গাছ আছে, এবং পাশাপাশি এখানে সফরি গাছ আছে, কমলা গাছ আছে, তো অনেক ধরনের গাছগাছালি আছে, ফল গাছ। এগুলো হচ্ছে পাপি এগুলো নিয়ে বিক্রি করে, মানে পাপি হচ্ছে চাচা আর কি, ওরা চাচাকে পাপি বলে। উনি হচ্ছে সেই বাড়িওয়ালা, মানে সফরিওয়ালা চাচা যার কথা বলেছিলাম।
No, I said go into
আমি হচ্ছে এখন পর্যন্ত দেখি নাই যে ওনার সাথে কেউ থাকতে, ওনাকেই দেখি যে আমি যখন আসি এখানে মাঝে মধ্যে বসি। এটা হচ্ছে ওনার বাড়ি, এখানে উনি একাই থাকে আমি দেখি। তাই এখন ওনাকে জিজ্ঞেস করলাম যে তোমার বউ কই, সে বলতেছে কাজে গেছে। এখানকার ছেলেমেয়েরা সবাই কাজ করে, বৃদ্ধ উনিও কাজ করে। পাপি, you working?
Attention, I got two patients.
সে মানে উনি হচ্ছে একজন কবিরাজ, কবিরাজির কাজ করে।
I got three patients.
এখানে যে গাছগাছালি আছে, গাছ পাতা, এখান থেকে সে বিভিন্ন ধরনের মানে কবিরাজির কাজ করে।
Three patients.
এই ধরনের চাচা সব দেশেই থাকে। একটু সরল সোজা মনে হলেও এখানকার ছেলে মেয়েদের জন্য সরল সোজা না, অনেক বকাঝকা করে। এই যে এখানে সবজি চুরি করতে এসে বা এখানে কলা চুরি করে অনেক সময়, এবং বিভিন্ন ধরনের ফলের ফল গাছ থাকলে, ফল থাকলে এগুলো চুরি করে এখানকার ছেলেরা, ছেলেমেয়েরা আর কি, ছোটো ছোটো ছেলেমেয়েরা। তো এর জন্য হচ্ছে উনি খুব প্রচুর বকাঝকা করে, যদি ধরতে পারে বাইরেও দেয় অনেক সময়। এর জন্য ওরা অনেক ভয়ে ছিল যে আমি ভিডিও করতেছি, আমি হচ্ছে এগুলো পাপিকে দেখাবো না, মানে ওই চাচাকে দেখাবো না। এবং ওরা মনে করছে আমি হয়তো দেখাবো, আমি বলছিলাম যে আমি এগুলো দেখাবো, তোমরা চুরি করতেছো আমি দেখাবো। এই ভয়ে ওরা সবাই দৌড় দিছে এবং ওরা এক একজন এক এক জায়গা থেকে এখন আবার আসতেছে। জঙ্গলের ভিতর দিয়ে হচ্ছে সবজি গাছের কাছে যাইতো। আমার কিছু অনেক সময় ভয় লাগে আমার এখানে আসতে, সাপ টাপ থাকতে পারে। দেখেন এই জঙ্গলের মধ্যেই ওরা ওখানে সবজি চুরি করতে আসে। সবজি ছোটো ছোটো সবজি আছে, দেখা যায় না, এখানেই আসে। এবং ওইখানে আরো সবজি গাছ আছে পিছনে, আম গাছ আছে, এখন আম নাই, আমের সময় আম ধরবে। দেখেন প্রচুর পরিমাণ গাছগাছালি আছে, শাকসবজির গাছ আছে। এগুলো হচ্ছে এই বাচ্চারা আমার সময় চুরি করতে আসে। এবং উনি ওই চাচায়, আফ্রিকান ওই চাচাটা প্রচুর পরিমাণ বকাঝকা করে প্রতিদিনই, যখন বুঝতে পারে যে চুরি হয়েছে কিছু একটা। তো যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।